CPIM-এর ডেপুটেশন ঘিরে ধুমধুমার পরিস্থিতি ইসলামপুরে। ভেঙে ফেলা হলো প্রথম ব্যারিকেড। সিপিএম কর্মী সমর্থকেরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে থাকে। দ্বিতীয় ব্যারিকেড পুলিশ তাদের আটকে দেয়। এই ডেপুটেশনকে ঘিরে আজ প্রচুর পুলিশি নিরাপত্তা ছিল মহকুমা শাসক দপ্তরে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আজ মহকুমা শাসকের দপ্তরে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। SIR-এর সাধারণ মানুষের হয়রানি সহ একাধিক দাবিতে আজ ডেপুটেশন প্রদান করা হয়।
কয় দফা কি বিষয় একটু বলেন।
আমরা পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দিয়েছি। পাঁচ দফা দাবিতে।
কি বিষয়? মানে
প্রথম হচ্ছে, আপনারা সবাই জানেন, এখন নাওয়া খাওয়া বাদ দিয়ে মানুষের জমি জমার সমস্ত কাজ বন্ধ করে মানুষ আগামী দিনে এই দেশে থাকতে পারবে কি পারবে না, তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। ফলে আমরা SIR এর আবহে এমন একটা অবস্থা তৈরি করেছে এদেশে নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশন সঙ্গে সঙ্গে এই নির্বাচন কমিশনের কাজ এ রাজ্যের সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারের মনোনীত আধিকারিকরা, তারা যেভাবে মানুষকে হয়রানির মধ্যে ফেলেছে, তার বিরুদ্ধে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। প্রথম কথা, আমরা দাবি করেছি, এই যে SIR এর নামে হঠাৎ হঠাৎ করে নতুন নতুন কাগজের ফরমান, 1,05,000, 84,000, 80,000, আপনার 70,000, 73,000 ভোটারকে নতুন করে কাগজপত্র দেওয়ার জন্য তারা ডাকছেন, কিন্তু যখন কাগজ জমা দিতে যাচ্ছেন তখন হচ্ছে তারা কোনো রিসিপ্ট দিচ্ছে না। আমরা বলছি রিসিপ্ট দিতে হবে, রিসিপ্ট দিচ্ছে না। এক। দুই, আমরা বলছি ওখানে রিসিপ্ট দিতে হবে। দুই হচ্ছে আপনাকে দু একদিনের মধ্যেই ঘোষণা করতে হবে যে এই কাগজ লাগবে এবং এই কাগজের জন্য যা যা সার্টিফিকেট, শংসাপত্র দরকার, সেই শংসাপত্র পঞ্চায়েত বা বিডিও স্তরে একদম পর্যাপ্ত পরিমাণ আধিকারিক ব্যবস্থার মাধ্যমে সেটা ব্যবস্থা করা হবে। SIR এর নামে মানুষের আতঙ্ক, যেটা মানুষ আতঙ্কে আছে, এই আতঙ্ক দূর করবার জন্য মাননীয়া SDO ম্যাডামকে আপনাদের মাধ্যমে কিংবা সরকারি যে কোনো মাধ্যমে যাতে সাধারণ মানুষ, সাধারণ ভোটার জানতে পারেন এবং তারা আশ্বস্ত হতে পারেন, যাতে তাদের মধ্যে কোনো ভয়ভীতির পরিবেশ না থাকে, এইটা আমরা বলেছি। দুই হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের দেশের যে ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তির হচ্ছে আইন, নতুন আইন নিয়ে এসছে কেন্দ্রীয় সরকার এবং এ রাজ্যের সরকারের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন তার বুকের ওপর দিয়ে চলে গেল, এটা হচ্ছে চালু করা যাবে না, কিন্তু আমরা দেখলাম তিনি এটা চালু করলেন। আমরা বলছি এই সম্পত্তির মালিক যারা, তাদের হেফাজতে রাখতে হবে, সরকার মনিটরিং করতে পারে, কিন্তু এই আইন পরিবর্তন করতে হবে। দুই, 100 দিনের কাজ, যা হচ্ছে 2004 সালে বামপন্থীদের সমর্থনে প্রথম ইউপিএ সরকারের আমলে তৈরি করা একমাত্র আইন আমাদের দেশে, গ্রামের গরিব মানুষের কাজের অধিকারের আইন, সেই আইনটাকে পাল্টে দিয়ে এই দেশের সরকার তারা হচ্ছে এই আইনটা পাল্টে নতুন একটা বিল নিয়ে এসছে ভিবি রামজির নামে। ফলে এই বিল যদি হয় তাহলে কাজের যে গ্যারান্টি, সেই গ্যারান্টিটা থাকছে না। আর উপর দিকে আমরা বলছি এটা যেমন পরিবর্তন করতে হবে, আর আমাদের রাজ্যের এই চুরির দায়ে এই হচ্ছে 100 দিনের কাজ বন্ধ থাকবে, এটা হবে না, 100 দিনের কাজ চালু করতে হবে ইমিডিয়েট। আর দুই হচ্ছে ওবিসি এ ক্যাটাগরিকে বি ক্যাটাগরি করা হয়েছে। আমরা বলছি OBC A category করা হয়েছিল একটা আর্থিক হচ্ছে সার্ভের মধ্যে দিয়ে, আবার হঠাৎ করে সার্ভে না করে কি করে তাদেরকে এ থেকে বি করা হলো, এবং এ থেকে বি করার ফলে সবচেয়ে বেশি অসুবিধার মধ্যে পড়ছেন শিক্ষিত যুবক যুবতীরা, যারা হচ্ছে কর্মসংস্থানের জন্য বিভিন্ন চাকরি বাকরি ইন্টারভিউ দেন, আজকে তারা সব জায়গায় ধাক্কা খাচ্ছে। আমরা বলছি এটা পরিবর্তন করতে গেলে সার্ভে করতে হবে, সার্ভে করে করতে হবে। আর যতদিন পর্যন্ত সার্ভে রিপোর্ট না হচ্ছে ততদিন পর্যন্ত আগের যে আইন আছে OBC এ যারা আছে তাদেরকে সে এতে পুনর্বহাল রাখতে হবে। এই কতগুলো ডিমান্ড আমরা বলেছি। SDO madam নেই। আর সবচেয়ে বড় কথা আপনাদের মাধ্যমে বলতে চাই যে SDO madam CPM কে কি মনে করছেন আমরা জানি না, আপনাদের মাধ্যমে বলতে চাই যে CPIM party একটা সুশৃঙ্খল পার্টি, তিনি আজকে ডেপুটেশনটা তিনি আমাদের সময় মতো জানাননি যে উনি থাকবেন না, উনি কাউকে চার্জও দেননি। একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট সেটা নিলেন, কিন্তু তিনি নির্দিষ্ট করে যাননি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করছি।
এই 5 দফা দাবি যদি আমাদের পূরণ না হয় তাহলে
আমরা বলেছি যে আমরা 3 দিন পরে আসবো, 3 দিন পরে এসে আমরা জানবো উনি আমরা যা যা কোয়ারি করেছি তা লিখিত জবাব দেবেন, না হলে ভবিষ্যতে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের দাবি মানুষকে সঙ্গে নিয়ে আবার বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম এবং কি পদে?
সুরজিৎ কর্মকার, CPIM উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।